তো বিকালবেলা চলে এসেছি আপনার সাগর পাড় এবং এসে দেখি এখানে প্রচুর বাতাস হচ্ছে আজকে। সাগরে দেখতে পাচ্ছেন প্রচুর বাতাস এবং হচ্ছে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় কিন্তু ঢেউ আছড়ে পড়ছে তীরে এবং সেই সাথে কিন্তু আপনার সাগর পাড়ে প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন আপনার এখানে এসেছে। কারণ হচ্ছে আজকে শুক্রবার, দূর দূরান্ত থেকে অনেক প্রবাসী বাংলাদেশি ভাইরা এসেছে। তারা জুবাইলে যারা বিভিন্ন আরামকো সাইটগুলোতে কাজ করে থাকে। যেহেতু আপনার জুবাইল একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে আপনার বিভিন্ন সাইট থেকে অনেক প্রবাসী ভাইরা আসে প্রতি সপ্তাহে শুক্রবার। তো দেখতে পাচ্ছেন আপনার এখানে কিন্তু প্রচুর বাতাস কিন্তু আজকে সাগরে। আপনার অন্যান্য দিন কিন্তু সাগরে কিন্তু এত বাতাস থাকে না এবং এরকম পরিমাণ ঢেউ থাকে না। তো যার কারণে আসলে ভাইকে নিয়ে চলে আসলাম যে সাগরের পাড় বিকালবেলা যেহেতু। আর তাছাড়া আপনার দুপুরবেলা প্রচণ্ড রোদ ছিল, যার কারণে বিকালে চলে আসি ভাইকে নিয়ে এবং আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন এই যে দেখে প্রচুর মানুষ এবং দাম্মাম জুবাইল যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সাগরটি, এটি কিন্তু আপনার যে জুবাইল যে পোর্ট আছে, পোর্টের কিন্তু একদম ঠিক পাশেই এটি আরব সাগর। এবং এই সাগরে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু পরিমাণ ঢেউ এবং সেই সাথে আপনার সাগরের পার প্রচুর পর্যটক এসেছে বিভিন্ন দূর দূরান্ত থেকে। দেখলে মনে হবে যে আপনার বাংলাদেশে কক্সবাজার এবং বর্তমানে আপনি আছেন এরকমটা দেখা যাচ্ছে। আর সেই সাথে এখানে অনেক প্রবাসী বাংলাদেশি ভাই এবং অনেকে আসেন ঘুরতে, অনেকে আসেন এখানে যারা থাকে তো তারা সবকিছু দেখতে পাচ্ছেন এখানে আপনার। আর সাগরে কিন্তু প্রচণ্ড বাতাস ছিল। আর বিকালবেলা এমনিতে কিন্তু আপনার যেহেতু আমরা বাসাতেই থাকি, তো যার কারণে আসে চলে আসলাম। আজকে যেহেতু শুক্রবার ডিউটি নেই, যার কারণে চলে আসছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আরও অনেকে কিন্তু আপনার যে যার মতো এখানে ঘুরছে এবং ছবি তুলছে। তো আপনারা যারা আমার ভিডিওগুলো বিভিন্ন জায়গা থেকে দেখে থাকেন, ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আমি আর হচ্ছে সাথে হচ্ছে আমার বড় ভাই এবং আমরা দুজনেই যখন চলে আসছি বিকালবেলা, কিন্তু প্রচণ্ড বাতাস ছিল এবং ওয়েদারটা কিন্তু খুব চমৎকার ছিল। আর এমনি তো আমাদের বাসা থেকে সাগর কিন্তু বেশি দূরে না, মাত্র পাঁচ মিনিট মতো এরকম সময় লাগে। আর এখানে বেশিরভাগ সময় আমরা আসি রাত্রেবেলাও আসি, তারপর বিকেল টাইমে আসি। যেহেতু আপনার বিকেল টাইমে রোদ কম থাকে সেই কারণে এখানে আসি ঘোরার জন্য। আর এমনি অন্য অন্য সময় কিন্তু আপনার সাগরের তীরে কিন্তু অনেকে কিন্তু আপনার মাছ ধরে। আর এখানে আপনার বিশেষ করে হচ্ছে যারা প্রবাসী বাংলাদেশি ভাইরা আছে, যারা নতুন আসছে সৌদি আরবে, এখনও অনেকে কাজ হয়নি, তারাও কিন্তু এখানে আসে কিন্তু বসে থাকে, অনেকে ছবি তোলে। এবং যারা সারাদিন কাজ করে আপনার রাত্রেবেলায় বা বিকাল টাইমে অনেকে আসে ঘোরার জন্য। আর যেহেতু আজকে শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন, তো সে কারণে অনেক প্রবাসী বাংলাদেশি ভাইরা কিন্তু আসছে এখানে। তো কেনাকাটা করার পর অনেকে আসে সাগরের দিকে। এবং সাগরের পাড়ে দেখতে পাচ্ছেন আপনার রাস্তার ঠিক ওই পাশে যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বড় বড় আবাসিক hotel, five star three star দেখতে পাচ্ছেন। এই হোটেলের নাম হচ্ছে আপনার হিলটন হোটেল। এটি দাম্মাম আপনার জুবাইল যে জায়গাটি, জুবাইলে কিন্তু অবস্থিত। এবং এই যে দেখতে পাচ্ছেন হোটেলগুলো, এসবগুলো কিন্তু আবাসিক হোটেল।
এবং এই জায়গাটি কিন্তু প্রচুর আপনার পরিমাণ কিন্তু মানুষ কিন্তু আপনার সবসময় দেখতে পারবেন আপনারা যারা জুবাইলে আছেন। এবং চমৎকার ছিল আসলে ওয়েদারটি, কারণ হচ্ছে আপনার বিকালবেলা, আর সে সাথে ছিল আপনার প্রচুর বাতাস। এমনি তো সাগরে কিন্তু প্রচুর বাতাস, আপনার প্রচুর ঢেউ উঠছিল। তো আমি আপনাদেরকে প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করি যে আসলে আমি যে সমস্ত ভিডিওগুলো আপনাদেরকে দেখাই বা আপনাদের সাথে শেয়ার করি, যারা আমার ভিডিওগুলো বিভিন্ন জায়গা থেকে দেখে থাকেন, দেশে, বাংলাদেশ থেকে এবং বিভিন্ন দেশ দেশ থেকে, তারা আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।